Rinar Rannaghor এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো Echor Chingri। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে এঁচোড় আর ছোলা নুন হলুদ দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে এঁচোড়ের জন্য আলু কাটা আছে, এরকম করে আলু কেটেছি। এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে টমেটো আমি বেটে নিয়েছি। এখানে পাকা পাকা কাঁচা লঙ্কা বাটা আছে। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি, এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি যাতে তরকারিটা কালার হয়। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো কম নিয়েছি কেননা কাঁচা লঙ্কা বাটা আছে। এখানে ধনে গুঁড়ো আছে, এখানে জিরে গুঁড়ো আছে। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিলাম, হলুদ দিলাম, হলুদ ভালো করে মাখিয়ে নেব। হয়ে যাবে। মাখিয়ে নিয়েছি। আলু ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়েছি, নুন হলুদ দিয়েছি, ভালো করে ভেজে নেবো লাল লাল করে। এরকম লাল লাল করে ভেজেছি, তুলে নেব। আমি এঁচোড়টা ভেজে নেব। নুন দিয়ে সিদ্ধ করা, ওই জন্য আর নুন দেবো না এখন। এবার আমি নামিয়ে নেব। ভেজে নিয়েছি, এরকম করে ভেজেছি। চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াই তেল দেব, চিংড়ি মাছটা ভেজে নেব, তুলে নেব। ভেজে নিয়েছি। কড়াই তেল দেব, দেব তেজপাতা আর গরম মশলা, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দেব, আদা রসুন বাটা, এই লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
মশলা দিয়ে দেব, তারপর একটু জল দেব, টমেটো বাটা দিয়ে দেবো। ভালো করে মশলা কষিয়ে নেব। নুন দেব। মশলা ভালো করে কষে নেব, তেল ছেড়ে গেলে তবে এঁচোড় দেব। সুন্দর করে তেল ছেড়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এঁচোড় আর আলু দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার একসঙ্গে ভালো করে কষিয়ে নেব, একটু চাপা দেবো। আপনি উঠে যাবে। কষে নিয়েছি এরকম করে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু জল দেবো, অল্প করে, অল্প করে জল দেবো। একটু গরম মশলা দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Echor Chingri রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন।